আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসুক, উন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো হচ্ছে পটলের চারা। তো পটলের চারা কিভাবে তৈরি করে সে বিষয়ে আমি কিছু আলোচনা করব এবং ভিডিও দেখাবো। তো দেখতে পাচ্ছেন এগুলো রিং করা হচ্ছে, যে চারাগুলি প্যাকেটিং করা হচ্ছে, অর্থাৎ চারা তৈরি করার জন্য প্রথমে লতাটা রিং করতে হয়, রিং করে তারপরে প্যাকেটিং করতে হয়। এই যে প্যাকেটিং করা হচ্ছে দেখতে পাচ্ছেন। তে শ্রদ্ধেয় মুরব্বীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন বড়?
আলহামদুলিল্লাহ।
তে চারা তৈরি করছেন, এগুলো পুরুষ চারা হবে না মেয়ে চারা হবে?
সব পুরুষ চারা।
এগুলো হচ্ছে পুরুষ চারা হবে, বাছাই করে আমরা পুরুষ চারা তৈরি করতেছি, দেখতে পাচ্ছেন।
আমরা বাইসে করা হচ্ছে এগুলা পুরুষের জন্য।
তে আমরা মেয়ে চারা আলাদা তৈরি করি এবং পুরুষ চারা সম্পূর্ণই আলাদা তৈরি করি, কারণ কৃষককে আমরা যদি বলি 10টা পুরুষ হবে, 10টাই হবে, আর যদি বলি 20টা মেয়ে হবে, সেক্ষেত্রে 20টা মেয়ে চারাই হবে। তে আমরা গ্যারান্টি সহকারে পটলের চারা তৈরি করি। দেখেন আমাদের চারাগুলি কি সুন্দর সতেজ চারা। অন্যান্য জাতের সাথে আমাদের বাড়ি টু লম্বা জাতের পটল বাংলাদেশের প্রতিটি জেলায় সর্বোচ্চ চলে। আর এই চারাগুলি আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি, অথবা আপনারা যদি মনে করেন আমাদের কাছ থেকে সরাসরি এসে পটলের চারা নিয়ে যাবেন, তাহলে আমাদের কৃষি এগ্রো নার্সারিতে পটলের চারা নিয়ে যেতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা সেল দিয়ে থাকি 10 টাকা মূল্যে।